Palestine 2 hypersonic missile এবং M90 rocket দিয়ে পৃথক হামলা চালায় সশস্ত্র গোষ্ঠী দুটি। হামলার পর থেকে বিশ্বজুড়ে এখন আলোচনার কেন্দ্রে এই সমরাস্ত্র। নেতানিয়াহু বাহিনীর বিমান হামলার জবাবে ইসরায়েলের রাজধানী তেল আবিব, আশকেলন এবং নেভাটিভ বিমান ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছে হুথি ও হামাস। সবার মনে এখন প্রশ্ন জাগছে, ক্ষেপণাস্ত্রের মধ্যে কোনটি সবচেয়ে বিধ্বংসী ও প্রাণঘাতী? ক্রুজ, ব্যালিস্টিক নাকি হাইপারসনিক মিসাইল? কোনটি নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি? চলুন জেনে নেওয়া যাক। ক্রুজ এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র যার নিম্ন উচ্চতায় উঠতে ও নির্ভুলভাবে নিশানায় আঘাত হানতে সক্ষম। এই মিসাইল তাৎক্ষণিক আক্রমণের জন্য একটি আদর্শ অস্ত্র। টোমাহক বা ক্যালিবার ধরনের ক্রুজ ক্ষেপণাস্ত্র অত্যন্ত সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, কারণ এগুলো জিপিএস এবং টারেন ফলোয়িং রাডার ব্যবহার করে স্বনির্ধারিত পথ অনুসরণ করে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো গতির তীব্রতা না থাকলেও এর নিশানা নির্ভুলতা একে শক্তিশালী করে তুলেছে।